মানুষকে ভালোবাসলে কাছে টেনে নেওয়া যায়, সেম সকল পশু পাখিকেও আপনি ভালোবাসলে দেখবেন কাছে টেনে নেওয়া যায়। তারই একটি উদাহরণ স্বরূপ দেখুন একটি পাখি, ঘুঘু পাখি। আমি এটা পালি না, কিন্তু মাঝে মাঝে ওনাদের খেয়াল রাখি আর কি। তো এটার বিনিময় দেখুন আমার কাছ থেকে যেতেই চায় না, কাঁধে থাকে, কোলে থাকে, হাতে থাকে। তো এটার কারণটা কি? ভালোবাসা, প্রেম, তারাও বুঝে। তো কিছু কিছু মানুষ বুঝে না, বুঝতে চায়, কিন্তু আপনি যখনই ভালোবাসা দিবেন তখন মানুষ বুঝতে পারবে। কিছু কিছু মানুষকে আমরা ধিক্কার দিয়ে দূরে সরিয়ে দিই, কিন্তু কাছে টেনে যদি ভালোবাসার চাদরে যদি আনতে পারতাম, তাহলে সবাই আমরা এক কাতারে দাঁড়িয়ে যেতে পারব। তো 2025 সালের মেসেজ এটাই থাকবে। আসুন আমরা অহংকার করে মানুষকে দূরে সরিয়ে না দিয়ে ভালোবেসে ভালোবাসার চাদরে বুকে জড়ে নি, বুকে টেনে নি, দেখবেন সবাই ভালো হয়ে যাবে, ভালো মানুষ হতে চেষ্টা করবে। আল্লাহ আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করুন। আমিন।